পদ্মা মেঘনা যমুনা কলকল যেমন বহমান, তেমনি বয়ে চলা এক নক্ষত্র মাহফূজা রহমান, যার লেখালেখিতে কোনো বিরাম নেই। এত অল্প বয়সে সবতবু চমৎকার লেখা দিয়ে সবার মন জয় করা এক নাম। আজ এই লেখকের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরব। বিস্তারিত দেখুন আমিন হাসান মোল্লার প্রতিবেদনে। কবি মাহফূজা রহমান তিনি ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার অন্তর্গত ঘাটাইল থানায় নলনা গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম মোগল পরিবারে উনিশশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। এলাকায় তিনি বাবার পরিচয়ে মোগল নামেই বেশি পরিচিত। তিনি ছোট থেকেই মনে মনে ভেবেছিলেন এবং এই অভাবটি ফিল করতেন যে তার বাবার পরিচয় বা কারো পরিচয় নয়, নিজের একটা পরিচয় থাকা দরকার এবং এটা তিনি সব নারীদের জন্য প্রয়োজন মনে করতেন। নারীরা কেন শুধু বাবা, স্বামী বা তাদের পরিচয় বেড়ে উঠবে, এই বিষয়ে কবির বেশ কিছু লেখালেখিও রয়েছে। পরবর্তীতে কবি মাহফূজা রহমান নামে বেশ খ্যাতি অর্জন করেন। বর্তমানে এই লেখক পড়াশোনার জন্য ঢাকার এক নির্জন স্থানে অবস্থান করছেন এবং নীরবে লেখালেখি করে যাচ্ছেন। পরবর্তী কোনো ভিডিওতে আমরা তার বাস্তব ভিটা সহ আরো বেশ কিছু দেখানোর জানানোর চেষ্টা করব। এ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ দর্শক সবাইকে আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভি ফেসবুক পেজ এবং M T V news YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।